Hey yo, what's up guys? I'm Ifat Triplex and welcome to my brand new match. Guys, কেমন লাগতেছে লবিতে সবার আগে এখানে বাংলাদেশ টপ ওয়ানকে দেখে? বাংলাদেশ টপ ওয়ানকে তোমরা সবাই চিনো। বাংলাদেশ টপ ওয়ান প্রত্যেক টাইমে রিজনের টপে ওয়ানে থাকে। গ্র্যান্ড মাস্টার বলো, সিএস র্যাঙ্কে গ্র্যান্ড মাস্টার, তারপরে বিআর র্যাঙ্কে গ্র্যান্ড মাস্টার, সে টপ ওয়ানে অলওয়েজ থাকে। তার সাথে আজকে আমার এই প্রথম টুর্নামেন্টে খেলে অনেক ভালো লাগতেছে। এবং তার আগে তোমাদেরকে গাইস বলে দিতে চাই, এটা কোনো ইম্পর্টেন্ট এবং সিরিয়াস কোনো টুর্নামেন্ট না, এটা হচ্ছে যে একটা ফ্রেন্ডলি টুর্নামেন্ট, যেটা অর্গানাইজ করেছে বাংলাদেশে আমাদের চট্টগ্রাম সহ বিভিন্ন বিভিন্ন জেলা থেকে কয়েকটা স্কোয়াড আসবে। সেই স্কোয়াড মিলাইয়ে আমাদের প্রত্যেকটা লবিতে মানে এরকম একটা স্লট, এরকম একটা পুরোটা একটা লবি হবে। পুরোটার একটা লবিতে 12টা টিম আসবে, 12টা টিম করে এরকম 10টা লবি হবে। 10টা লবিতে প্রত্যেকটা 64টা জেলা মিলাই তো তোমার যেগুলো টিম হবে সেগুলো নিয়ে খেলা হবে। তার আগে বাংলাদেশ টপ ওয়ান আমাদের সাথে পড়ছে, এটা দেখে আমাদের প্রথমে আমরা বিশ্বাস করতে পারি না, পরে যাই দেখলাম যে আসলেই না, এটা বাংলাদেশ টপ ওয়ানই ছিল। তো বাংলাদেশ টপ ওয়ান ওই মুহূর্তে লাইভে ছিল। তো লাইভে থাকাকালীন সে দেখাচ্ছিল ওকে যে লবিটা আমাদেরকে অনেকক্ষণ দেখাচ্ছিল। তো ওখানে দেখে ভালো লাগলো। আর এখানে আমাদের যে কাস্টম খুলছিল তার অ্যাকাউন্টটাও দেখলাম এদিকে, সে হচ্ছে একদম বট মার্কা একটা প্লেয়ার। তো যাই হোক, আমাদের 12 নম্বর স্লট আসলে আমাদের ম্যাচটা খুব শীঘ্রই। আচ্ছা, 12 নম্বর স্লট মেবি আসে নাই, ডিসকোয়ালিফাই হয়ে গেছে গা টাইমিং কারণে, কারণ এটা 12টা 15-তে স্টার্ট হয়ে যায়। 12টার মধ্যে আমাদেরকে আমাদের রুম আইডি এবং আমাদেরকে আমাদের কোড দিয়ে দেওয়া হয়। কোড দেওয়ার পর আমরা এখানে 12টার 10-15 করে 10-এর আমরা 15-এর আগে এখানে ঢুকে যেতে হবে, কারণ 12টা 15-তেই এক্সাক্ট টাইমে স্টার্টটা হয়ে যায়।
এ মারুফ ভাই, খেলা শেষ হলে কিন্তু আমাদের সিএসএ মাস্টার ডাউন দিয়ে দিতে হবে।
তো গাইস দেখতে পাচ্ছ এখানে সবাই এখানে কিন্তু ড্রেস আপগুলো দেখতেছো সবাই এক রকমের, কারণ এটা হচ্ছে যে টুর্নামেন্টের এখানে অনেক মজার মজার খেলা হবে।
ঠিক আছে, ঠিক আছে, সমস্যা।
কারণ যেন এখানে বাংলাদেশ টপ ওয়ান ছাড়াও আরেকটা ইউটিউবার ছিল, সেটা কিন্তু তোমরা কিন্তু খেয়াল করো নাই। আমি কিন্তু বের হলে তোমাদেরকে দেখা দিব সেটা কে ছিল, তোমরা কিন্তু জানো না। তাকে কিন্তু খুব অল্প মানুষই চিনো, বাট আমরা সবসময় চিনি, কারণ আমরা অলওয়েজ রিজনের প্লেয়ারদের সাথে প্রায় অনেক প্লেয়ারদের সাথে, যেমন মাসুম রাফি, তারপরে তোমার সাথে অনেক অনেক প্লেয়ারদের সাথে খেলা হয়। তার আগে আমরা চলে আসলাম আমাদের ম্যাচে। তো ম্যাচে চলে আসলাম, মারুফ ভাই আমাদেরকে বলতেছে যে ইফাত খেলা হবে কিন্তু কাপ্পা দিয়ে। আমি মারুফ ভাইকে বলতেছি মারুফ ভাই চিন্তা নাই, সমস্যা নাই, চলো ম্যাচটা খেয়ে দিয়ে আসি, বাংলাদেশ টপ করে খেয়ে দিয়ে আসি। তার আগে মারুফ ভাই বলতেছিল যে প্ল্যান করে নেমে চলো। তার আগে আমরা নেমে গেলাম সুন্দর করে। আমরা যাবো এখন পিকের উদ্দেশ্যে। পিকেতে নেমে দেখি পিকে আমাদের টার্গেট এটাই, প্রথম দিকে যদি আমরা ওয়েপেট করতে পারি তাহলে ওয়েপেট করার পর আমাদের প্রত্যেকটা কিলে প্রত্যেকটা পয়েন্ট, মনে করো এক কিলে 1 পয়েন্ট, 2 কিলে 2 পয়েন্ট, 3 কিলে 3 পয়েন্ট, এবং টপ 10-এর ভিতরে থাকলে এক্সট্রা 2 পয়েন্ট পাওয়া যায়। তো আমাদেরকে সেটা টার্গেট করতেই হবে।
তো তার আগে আমরা এখানে গুলি বাজার যা আছে সব নিয়ে, কারণ আমরা জানি যে আমাদের সামনে একটা প্লেয়ার নামছে। আচ্ছা ডাবল পিকটা আমার টিমমেট আমাদের ডাবল পিকটা চাইছিল। আচ্ছা আমার টিমমেটের কথা হয়তো তোমরা শুনতে পারবা না, আমার টিমমেটের ভয়েসগুলো হচ্ছে মিউট করা ছিল। আর আমি খেলবো সাপোর্ট হিসেবে, কারণ গাইস আমি তোমাদেরকে আগেও বলছিলাম যে আমি সাপোর্ট প্লেয়ার, আমি সাপোর্ট প্লেয়ার হিসেবে খেলি। আমি আমার টিমমেটদেরকে ব্যাকআপ দিই। অ্যান্ড কিছুদিন পর আমি ইনশাআল্লাহ আবার স্নাইপারে শিফট করছি, কয়েকদিন পর আমি আবার স্নাইপার চালাবো। আবার আমাদের টিমমেটের কাছে প্লেয়াররা শিখেছে গা, এখন আমার টিমমেটের কাছে যাবো আমরা। নাম্বার 1 তুমি ইউজ করো, সেখানে প্লেয়ার, এখানে স্কোয়াড, ফুল স্কোয়াড। আমি একটা মারলাম, মারবে বলছে যে আমাকে দাঁড়াও তুমি হোল্ড করো একটু। ফাইট করতে গেলাম, আমাকে হালকা টাকা দিল, মারবে একটু ফাইট করো, এটা মারলাম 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 মরে গেলাম। আরে আমার টিমমেট কই, এটা পালাই গেছে গা। আচ্ছা ঠিক আছে, ভালো করছে ও, ভালো করছে যে পালাই রে, কারণ এখানে ফুল স্কোয়াড। আর আমাদের প্ল্যানিংটা হচ্ছে ঠিক মতো ছিল না, আর আমি ঠিক মতো গানটাও পাইলাম না যে ভালো মতন মারতে পারবো। ডাবল উইকেটও অন্তপক্ষে মারলে অন্তপক্ষে ওখানে দুইটাতে ফেলতে পারতাম। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। এখান থেকে আমরা একজনকে রিভাইভ করে দিবে আমাদের টিমমেট। তার আগে আমরা বলে দিচ্ছি গাইস, এই ম্যাচে অনেক অনেক ভয়ঙ্কর লেভেলে এমন এমন জিনিস ঘটে যেগুলো আমরা কখনো এক্সপেক্ট করতে পারি নাই। আমাদের মারুফ ভাইকে রাশারকে রিভাইভ দিয়ে দিতেছে মাসা। আসলে মারুফ ভাই হচ্ছে রাশার না, মারুফ ভাই যে মারুফ ভাইকে রিভাইভ দেয় না, সরি রিমনকে রিভাইভ দিছে। রিমন আমাদের প্লেয়ার, অনেক ভালো খেলে রাশ হিসেবে। তো রিমন হচ্ছে যে আমাদেরকে অনেক ভালোই সাপোর্ট দেয়, মাঝে মধ্যে মাঝে মধ্যে সাপোর্ট দেয় অনেক ভালো। তো ওর সাপোর্টগুলো হচ্ছে যে ভয়ঙ্কর লেভেলের সাপোর্ট। ও হচ্ছে যে যে সাপোর্টটা কখনো হবে না সেই সাপোর্টটাও দিয়ে থাকে। তো তার আগে আমরা এখানে গাড়ি করে আমার টিমমেটরা যাচ্ছে গা, যেখানে সেখানে যে পাচ্ছে যতটুকু পাচ্ছে যাচ্ছে। তো মারবে বলতেছে ইফাত যা করো একসাথে থাকতে হবে, সবাইকে একসাথে ফাইট করতে হবে। তো আমার টিমমেটের কথা হয়তো আপনি শুনতেছেন না, বাট আমি শুনতেছি আমার টিমমেটের কথাগুলো। তো দেখি কী করা যায় এদিকে। রিমন যাচ্ছে, রিমনকে বলতেছি যে রিমন তুমি যাও, তুমি যে টোকেনে বাড়ি মারো রিভাইভ দিয়ে দিবে। যে রিমন টোকেনে বাড়ি দিতে যাচ্ছে। এখানে প্লেয়ার আছে, এখানে প্লেয়ার নেই যে এমন কোনো কথা নাই। কাটালোস্টিতে আমি মানা করছি, কাটালোস্টিতে কোনো মতে ঢোকা দরকার নেই, কাটালোস্টিতে প্লেয়ার থাকবে। হ্যাঙ্গারও যেতে মানা করবো যে, কারণ হ্যাঙ্গারেও প্লেয়ার থাকবে অনেক। কাটালোস্টি আমি বোঝা যাচ্ছে, তুমি দেখি কাটালোস্টিতে সাবধানে যাও, দেখো কিছু আছে নাকি, কেউ আছে নাকি, কোনো কেউ না থাকলে তুমি আস্তে করে ঢুকে যাও, সমস্যা নাই। তো এখানে ও আস্তে করে যাচ্ছে, ও বলতেছে যে না ভাই এখানে কোনো প্লেয়ার নাই, আমি সুন্দর মতো ঢুকে যেতে পারবো। তো সে আমি বললাম আচ্ছা আমি পারমিশন দিলাম, কারণ একটা ব্যাকআপ প্লেয়ারের পারমিশন অলওয়েজ ইম্পর্টেন্ট। একটা ব্যাকআপ প্লেয়ারের ভুলভাল পারমিশনে সব পুরো টিম জায়গায় ওয়েপ আউট হয়ে যেতে হয়। দ্যাটস আমি তোমাকে এখানে রিমনকে বলতেছিলাম, রিমন ঠুস করে যাই রিভাইভ দিয়ে ফেলাও, সুন্দর মতো রিভাইভ হয়ে যাবে গা। রিমন যাচ্ছে, আমাদের রিমন পারবে কি আমাদের রিভাইভ দিতে? আমি বলছি 400 জনকে রিভাইভ দিয়ে দাও, 400 রিভাইভ দিয়ে দিল, ধন্যবাদ রিমন। আচ্ছা আমরা এখানে ক্যাটালস্টিয়ে নেমে যাই, ক্যাটালস্টিয়ে এখানে করে নেমে যাই নাই যেহেতু আমরা এখানে লুট টুট করে এরপর এখান থেকে মুভ করবো। দেন আমাদের 400 টাকা অলরেডি হয়ে গেছে গা। ওয়েট গাইস, আমরা একটু নামি, একটু নামার পর নিচে যাই রে আমাদের ব্রিজ লাইক মানে নীলকে আমাদের রিভাইভ দিয়ে আসি।
গাড়ি, আমার গান টান, আমার গান ইম্পর্টেন্ট, আমার ইমিডিয়েটলি গান ইম্পর্টেন্ট, তো গানটা নিতেই হবে। এখানে এক্সিমেটগুলো পেয়ে গেলাম। এক্সিমেট একটা হচ্ছে ভালো জিনিস কি জানো, এক্সিমেট হচ্ছে অতিরিক্ত হেডশট লাগে, এই ইদানিং যাবত এক্সিমেটের অতিরিক্ত হেডশট লাগে। আর আমার মনে করো যে থমসন, আমার থেকে মনে হয় যে বিয়ার থমসন অনেক ভালো লাগে। বাট এর আমাদের হচ্ছে মোট তিনটা ম্যাচ হবে, তিনটা ম্যাচের মধ্যে প্রথম ম্যাচটা হচ্ছে বারমুডা ট্রায়াঙ্গেল, দ্বিতীয় ম্যাচ হচ্ছে পুরগোটারি ম্যাপ, তৃতীয় ম্যাচটা হবে যে আমাদের ক্যালাহারি। ক্যালাহারিটা হচ্ছে অনেক টাফ, অনেক টাফ, অনেক টাফ, যেখানে আমাদের খেলতে অনেক অসুবিধা হয়, অনেক কিছু ফেস করতে হয়, যেখানে ভুইয়া আনাটা হচ্ছে অনেক টাফ লেভেলের। যেখানে মনে করো আমরা যদি এখানে একটা ভুইয়া আনতে পারি আর প্রত্যেকটা প্লেয়ার যদি আমরা যদি পাঁচটা করে কিল টার্গেট করি তাহলে হয়ে যাবে। বাট আমি তো কিল পাই না, আমি তো মারতে থাকি এনিমিকে অনেকক্ষণ মারতে থাকি, ফাইট করতে থাকি, বাট আমি পাই না কোনো কিল। আমার টিমমেটগুলো রাশে থাকে, আমি পিছন থেকে ব্যাকআপ দিয়ে দিই, ওদিকে যতটুকু পাই ততটুকু সাপোর্ট দিই। এবং তার সাথে এখানে কিন্তু অনেক কিছু, অনেক কিছু লুট করতে পারছি। এখানে কিন্তু এনিমি আসার সাউন্ড পাচ্ছিলাম, এনিমি আশা করি এনিমি একটা আসবে। এখানে যদি এনিমি আসতো তাহলে অনেক ভালো হতো। এনিমি আসে, এখানে এনিমি আসবে না কেন, অবশ্যই আসবে এখানে। তার আগে আমরা চলো নিচের দিকে চলে যাই। মারুফ ভাই, মারুফ ভাই হচ্ছে আমাদের টিমের সর্বোচ্চ, আমার ভাইকে নিয়ে বলি, মারুফ ভাই ছিল আগে রাস, আমার মতনই একজন কী ছিল, পুষার ছিল। তো আমার মতন এখন সে বলে যে আমি ইফাত, শুন আমি এখন রাশ খেলতে যাচ্ছি, তুমি এবার আমার হয়ে ব্যাকআপ খেলতে হবে। এখানে নামার পর এখানে সাথে সাথে প্লেয়ার পাই আমরা, প্লেয়ার নামছে, এখানে আমাদের ফাইট শুরু হচ্ছে। আমি প্লেয়ার পাইনি, এখনও প্লেয়ার দেখি নাই। মারুফ ভাই আমার বলতেছে মারুফ নিচে নামো তাড়াতাড়ি। আমি নিচে নামলাম, নিচে নামার পরে ঢুকিয়ে মারুফ ভাই এদের মারলো। আচ্ছা আমরা এখানে উপরে উঠে যাই, আমরা ওদিকে ওদিকে ওই সাইডে ফাইট চলতেছে। আমি মারুফ ভাই বলছি মারুফ ভাই চলেন উপরে উঠে যাই। মারুফ ভাই উপরে উঠতেছে, মারুফ ভাই বলছে, সাবধান থাকো, এনিমি যে কোনো টাইম এখানে অ্যাটাক হতে পারে, এনিমি ছাদের উপরে আছে। মারুফ ওই সাইডে আমাদের টিমমেটকে ডাউন করে দেয়। দেন আমার এদিকে সাইডে নামি, মারুফ ভাই বলছেন আর ভাই চলেন নিচে চলেন, নিচে যাই ফাইট করি। এই সাইডে আমার সামনে একটা প্লেয়ার আসছিল, আর প্লেয়ার চান্দু তুমি দাঁড়াও, ওয়েট করো, ওয়েট করো, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, আমি ওদিক দিয়ে ঘুরিয়ে আসতেছি। মারুফ ভাই ওয়েট করেন, আমার একটু ধৈর্য দেন মারুফ ভাই, বাজি থাকেন হালকা কিছুক্ষণ, আমি আসতেছি। এই তো আমার টিমে কিলটা পাইলাম না, যদিও কিল চুরি করতে আসছিলাম অনেক ভালোভাবে, তার সমস্যা নাই। আমাদের এখানে মূলত আমাদের এখন ভালো মতনই কিল হয়ে গেছে আমাদের। দ্যাট এখন আমরা চলো গাইস এখানে আসতে করে এখানে বেশিক্ষণ থাকাও যাবে না, কারণ এখানে ফাইটটা হচ্ছে যে বেশি অতিরিক্ত লেভেলে ফাইট করে ফেলাইছি আমরা। দেন এখান থেকে আমরা মুভ করব আমাদের সামনের গন্তব্যে। তো এখান থেকে মুভ করতে করতে আশা করি এই ম্যাচটা আমাদের ইনশাআল্লাহ ভুইয়াটা চলে আসবে। আর 33 জন অ্যালাইভ। বুঝো গাইস কী লেভেলের ক্যাম্পিং চলতেছে, কী লেভেল। আর Bangladesh Top 1 তো মনে করো যে এমন পিটান পিটাইতেছে এনিমিদেরকে, পাইলে পিটাইতেছে। বাংলাদেশ টপ ওয়ানের স্কোর অনেক হার্ড। আর মারুফ ভাইকে আমি বলতেছি মারুফ ভাই বাংলাদেশ টপ ওয়ানের স্কোর যদি আমাদের সামনে পড়ে আমরা তো পরে শেষে যাবো। মারুফ ভাই বলতেছে আর তুমি এত টেনশন করার কিছুই নাই, আমি আছি না তুমি আছো না, সবাই আমরা চারজন মিলে বাংলাদেশ টপ ওয়ানের স্কোরটাকে মারি দিব। আমি বলছি তাহলে তো ঠিক আছে, মারি দিতে পারলে তো ভালো, না মারতে পারলে তো লাইভে ডিরেক্ট আমাদের অপমান হয়ে যাবে গা।
আর মারুফ ভাই আমাদের একটু সম্পর্কে জানে মোটামুটি হালকা। আমি যেই চ্যানেল খুলছি মারুফ ভাইকে বলছিলাম যে মারুফ ভাই আমি চ্যানেল খুলতেছিলাম, তো মারুফ ভাই বলছে ওকে খোলো, আমার পাশে আসে আজীবন। ধন্যবাদ মারুফ ভাই, আপনি আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। আমি জানি, আশা করি আপনি আমার পুরো জীবনটাতেই পাশে থাকেন। দোয়া করি আপনার ভবিষ্যৎ যাতে কল্যাণ হয় এবং আপনার বউ বাচ্চা যাতে অনেক ভালো থাকে। আর মারুফ ভাই বিয়ে করে ফেলাইছে। মারুফ ভাই হচ্ছে আমাদের বয়স অনেক সিনিয়র। মারুফ ভাই বিয়ে করে ফেলাইছে। অ্যান্ড মারুফ ভাইয়ের বাচ্চা আছে একটা ছেলে, তো সে এখনও স্কুলে ভর্তি হয় নাই। সবার জন্য একটু মারুফ ভাইয়ের ফ্যামিলির জন্য দোয়া করবেন, অ্যান্ড মারুফ ভাই যাতে সুস্থ সবল থাকে সেটার জন্য একটু দোয়া করবেন। তার আগে এখানে আমরা চলেন যাই। মারুফ ভাই আমাদের বেস্ট আশা, সেজন্য আমি বলি যে মারুফ ভাই আপনি আমাদের বেস্ট রাশা, আপনি সবার আগে থাকবেন, মরলে আপনি সবার আগে মরবেন। তারপর আমি মারুফ ভাইয়ের কাছে একটা প্লেয়ার ছিল, মারুফ ভাইয়ের কাছে প্লেয়ার, মারুফ ভাই দাঁড়ান একটু, দাঁড়ান ভাই আমি আসতেছি ভাইয়া, একটু এক মিনিট আমার একটু টাইম দেন। মারুফ ভাই আপনার হেলো দিলাম, মারুফ ভাই ডাউন। মারুফ ভাই বলতেছে ইফাত আসি এক টোকা মারো, প্লেয়ার এসেছে এক টোকা মারো, আর আমার লাগে না, আর আমার স্ক্রিন ঘুরে গেছে গা। আরে প্লেয়ারটা কই, প্লেয়ারটা কই, প্লেয়ারটা কই, তোমার পিছিয়ে যাচ্ছে, পিছিয়ে, আমি গ্লোয়ার মারি দিচ্ছি এখানে সাথে সাথে। এদের প্লেয়ার যাচ্ছে আমার সাথে সাথে, প্লেয়ারটা কিল করলাম, বহুত কষ্টে কিলটা করলাম। কি আমাদের টোকেন নাই? ও সরি, আমার থেকে টোকেন ছিল না। যাই হোক টোকেনটা আমি দিয়ে দিয়েছিলাম লঞ্চ প্যাডের জন্য। আচ্ছা এখান থেকে এখন রিভাইভ, মারুফ ভাইকে রিভাইভ দেন ভাই। আরে ভাই হ্যাঁ মারুফ ভাইকে রিভাইভ দিতে গেছে। আচ্ছা এখান থেকে মেডকিটটা করে বেরিয়ে যাই গা। আর মারুফ ভাইকে বলতেছিলাম, মারুফ ভাই বলছিলাম না, বললে আপনি সবার আগে মরবেন, তারপর আমরা যাক গাইস সবার আগে কিলটা আমি করতে পারলাম, তোমাদের সামনে যাও, তোমাদের জন্য একটা কিল করে নিলাম, কারণ এই কিলটা অনেক ইম্পর্টেন্ট আমার জন্য এবং আমার টিমের জন্য। প্রত্যেকটা কিল আমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট। আমরা যদি পাঁচটা পাঁচটা করি, সবাই যদি চারজনে 20টা কিল করি না, একটা ভুইয়া আনি না, তিনটা ম্যাচে আমাদের তিনটা ভুইয়া না আসুক, একটা ভুইয়া আসুক, আর তিনটা ম্যাচে 60টা কিল আসুক, আমরা টপ ওয়ানে থাকবোই থাকবো, এটা লিখিত, এটা পুরাই লিখিত। তার আগে এখানে আমরা বললাম দেখা সাক্ষাৎ হইলো, সে আমারে বললো, এদিকে আমি মারুফ ভাইয়ের একটু গার্ডটা দিয়ে আসি। মারুফ ভাই বললো থাক ওদিকে আসার দরকার নেই, তুমি এদিকে থাকো। আমি বললাম যে মারুফ ভাই নেন, এখানে টোকেন ফেলাইছিলাম, কাকে এই মারুফ ভাইকে বলি নাই, সরি, আমি রিমনকে বলছিলাম যে এখানে টোকেন আছে নাও, টোকেনগুলো নিয়ে লঞ্চ প্যাড কিনো, লঞ্চ প্যাড কিনে আমাদের সাথে আসো। তো আমরা এখান থেকে মারুফ ভাই বলছে এখান থেকে আমরা ডিরেক্ট ক্যাটালস্টিয়ার ওই পাশে করে যাবো গা। তো আমি বললাম আচ্ছা মারুফ ভাই দাঁড়ান আমি আসতেছি। আমরা ক্যাটালিস্টে যাবো না, ক্যাটালিস্টে আগে একটা ঘর আছে, মানে এখানে মাঝখানে যে মারুফ ভাই আমি দেখাচ্ছি আপনাদেরকে, দাঁড়ান। মারুফ ভাই বলছে ক্যাটালিস্টে যাবো না, ক্যাটালিস্টে আগে যাবো। তো ক্যাটালিস্টের আগে চলো গাইস, চলো যাই। এই যে দেখো গাইস আমরা ক্যাটালিস্টে যাই না, ক্যাটালিস্টের আগে আসি গেছি মিরাজি কবরস্থানের আশেপাশে। মারুফ ভাই বললাম মারুফ ভাই এখানে প্লেয়ার থাকতে পারে, মারুফ ভাই এখানে স্কোয়াড একটা আমাদের যা লাগে উপরে একটা স্কোয়াড আছে, একটু ধৈর্য ধর মারুফ ভাই, উপরে একটা স্কোয়াড আছে। মারুফ ভাই বলছে দাঁড়া দাঁড়া একটু উঠি, এখন উঠিও না, এখন উঠিও না, দাঁড়াও দাঁড়াও এখন উঠিও না। বলছে আসো এখন উঠো। এখানে উপরে দেখে প্লেয়ার পাতে চালা, এখানে তো প্লেয়ার অনেকগুলো প্লেয়ার এসেছে, পুরো স্কোয়াড এখানে, এখানে পুরো স্কোয়াড।
মানে মানে পুরো স্কোর ছিল এখানে, কিন্তু এদের 3 নম্বর প্লেয়ারটা কোথায়? 3 নম্বরটা প্লেয়ারটা এখানে নাই, তার মানে 3 নম্বর প্লেয়ারটা হচ্ছে এমন এক জায়গায় রাখছে। আমাদের প্লেয়ারগুলো যদি আমাদের সাথে চলে আসতো, রিমন আর নীলে ভাই যদি আমাদের সাথে চলে আসতো, তাহলে আমাদের খেলাটা এমনি ইজিলি চলে আসতো। তার সমস্যা নেই, আমাদেরকে রিমন এবং নীলে ভাই দোনোজনে রিভাইভ দিয়ে দেবে সুন্দরভাবে। তো আমাদের কিলগুলো অতটা ভালো মতন হয় নাই, 5টা কিল হয়েছে। তো আমাদের 5 পয়েন্ট, প্রথম ম্যাচে 5 পয়েন্ট। আমাদের টার্গেট করতে হবে। আমি ম্যাচের শুরুতেই বলে দিয়েছি প্রত্যেকজনের 5টা 5টা করে কিল করো, এক ম্যাচে 20টা কিল এমনিতেই চলে আসবে। তার আগে আমাদের টিমমেটকে বলছি তোমার লঞ্চ প্যাড মেরে তোমার যদি সাথে সাথে চলে আসতো তাহলে খেলাটা ওইখানে ঘুরে যেত। ওখানে 3টা প্লেয়ার ছিল, ওখানে 3টা প্লেয়ারকে আমরা ডাউন দিতে পারতাম। তো তার আগে এখানে আমরা উপরে প্লেয়ার দেখতেছিলাম, তাই আমি বলতেছিলাম যে তুমি হোল্ড করো, একটু কিছুক্ষণ হোল্ড করো, তারপর মারিও। আর এসবিডি দিয়ে অতটা ভালো লাগে না আমি জানি, তো এসবিডি দিয়ে কতটুকু মারতে পারে দেখিও। তো আমি বলতেছি তোমাদের এখন টোকেন দাও, টোকেন তো দোনোজন থেকেই টোকেন নাই, এখন কী করবো বুঝতেছিও না। একজন থেকে 300 টোকেন। আমি বললাম যে পিছিয়ে যাও গা, পিছিয়ে যাই এর যেমনি হোক রিভাইভটা দিয়ে আসো, নাহলে ম্যাচ কোনো মতেই বেরোবে না। তো এখানে হিলিং গানটা নিল কেন বললাম না আমি, যাই হোক। ওইখানে সে আমি বলি যে তোমরা যাও, তোমরা পারলে যাও রিভাইভ দাও, কারণ এই ম্যাচটা বের করতে অনেক কষ্ট হয়ে যাবে, ভইয়াটাও আসবে না, কারণ এখনও 29 জন অ্যালাইভ, এখনও 29 জন বাঁচিয়ে আছে। কোনো মতেই ম্যাচটা মিস দেওয়া যাবে না, কোনো মতে ম্যাচ। আর দুজন চাইলে একসাথে মুভ করবা, আর দুজন নামলে একসাথে নামবা। তো আমাদের নীল ভাই সবার আগে, রিমন ভাই পিছিয়ে, রিমন ভাই সব বলছে, নীল ভাই বলছে আমি ফাইট করতেছি, আমি ফাইট করতে একজন ডাউনকে ডাউনও দিয়ে দিয়েছি সুন্দর মতন, ভালোই ক্লিয়ার করলো, আমাদের ভালোই ক্লিয়ার ছিল এটা। আমি বলি এই গ্লোয়াল মারো, সে গ্লোয়াল মারছে, সে আগে আর আমাদের রিমন ভাই নক হয়ে গেছে গা। এখন আমাদের নীল ভাইকে বলতেছি, নীল ভাই যেহেতু লঞ্চ প্যাড আছে লঞ্চ প্যাডটা মেরে দাও, নীল ভাই লঞ্চ প্যাডটা মেরে দাও, নীল ভাই লঞ্চ প্যাডটা মেরে দাও। নীল ভাই বলতেছে যে দাঁড়া একটু মারতেছি, এরপরে টিম ভাই হালকা একটু রস খাই নেমে যাচ্ছি। আবার যদি তুমি এত করে ওরা যতক্ষণ মিট করছো তুমি এত করে একটা মার্কিট মারতে পারবা। আবার বলছে না আমার কাছে ইয়া ছিল না, আমার কাছে লঞ্চ প্যাড ছিল না, রিমনের কাছে লঞ্চ প্যাড ছিল। এখানে আমাদের আর টিমমেট আমরা আগেতে পারতেছি, আল্লাহ আল্লাহ আমাদের টিমমেটের যাতে আর কিছু না হয়, আমরা এটা এখন বলছি লঞ্চ প্যাড মারো, লঞ্চ প্যাড মারো, লঞ্চ প্যাড মারো, আর লঞ্চ প্যাড, আয় রে আমার টিমমেট মরে গেছে গা। এই স্কোয়াডের সামনে আমরা কেমনে কেমনে BD71-এর টিমের সাথে কেমনে হারলাম, এখানে অনেক কষ্ট বেদনা নিয়ে কেমনে থাকতে পারলাম, কেমনে সম্ভব? ওদের টিম কম্বিনেশন কত ভালো, দেখো আমাদের টিম কম্বিনেশন কত খারাপ। আমি বললাম এই ম্যাচে এত দোষ করছো, এত ফল্ট করছো, এরপর ম্যাচে করা যাবে না। এখন সেকেন্ডে আমাদের কিল হচ্ছে 6টা কিল আসছে আমাদের, 4 মানে আমাদের 6 পয়েন্ট। দেন এখন আমরা আবার লবি যাচ্ছি, কারণ আমাদের 3টা ম্যাচ। তো গাইস আমাদের টুর্নামেন্টের প্রথম ম্যাচ ছিল এটা। তো আমার লাইফের এমনি আমার লাইফের শুরু টুর্নামেন্ট না এটা, আমার লাইফ এর আগে অনেক টুর্নামেন্ট খেলছি বড় বড়। তো এই টুর্নামেন্টটা আমার জন্য একটু আলাদা রকমের, কারণ এখানে আমার দুইটা ইয়া আছে, ইউটিউবার আছে, একটা হচ্ছে Bangladesh Top 1 আর এটা হচ্ছে আমার আরমান ভাই, যেটাকে আমি একটু আগে দেখাইলাম আপনাদেরকে। আর সেই বাদে আল্লাহ হাফেজ গাইস।